ইঁদুরকে ধরার জন্য আমরা কিছু জিনিস নিয়েছিলাম, তারপরে গ্যাসের নিচে রাখা হয়েছে, ধরতে পারিনি, তিন দিন ধরে ট্রাই করছি। আজকে দেখো কোথায় রাখা হয়েছে আর ধরা পড়েছে। একদিন ধরা হয়েছিল, কিন্তু ওটাকে কাছেই ফেলেছি, ওই জন্য আবার চলে এসছে। হায় রে, এই যে তিন দিন ধরে ধরছি কিন্তু পারছি না। একদিন ধরেছিলাম, ফেলা হয়েছে, আবার চলে এসছে।
গ্যাসের গ্যাসের পাইপ কাটছিল বেচারা আমার। ছেড়ে দাও,
ও
বলো। আমি বললাম ইঁদুর এসেছে,
লাউ ইঁদুর এসেছে, ইঁদুর এসেছে, শুনলাম না।
শুনলো।
কখন বলেছিল এখন ওটা?
হঠাৎ হঠাৎ চলে আসলো, হঠাৎ একটু চলে আসলো, টুকি টুপি টুপি করে ওই খাবার এসেছে, ওই খাবার নাই, ওটা পড়িনি ওটা
হুম হুম প্রণাম। হুম খাবার দাও ঠাকুরকে।
বিশাল বড়।
বলবো
হুম,
চলো পুচু।
জামাই ষষ্ঠীর ইলিশ, যেটা জামাই ষষ্ঠীর জন্য আনা হয়েছিল, কিন্তু আমরা মাছটা নিয়ে যাইনি। তো ভাবছি আজকে মাছটা দিয়ে কী করবো। তো সব থেকে আগে মাছটা বানিয়ে ফেলি। ফোনে চার্জ নেই তো আর মাছ বানানোর ভিডিও করেছি না। তো চলো মাছটা বানিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো কী বানাবো। যেহেতু হয় না একটা দামি মাছ, এটা দিয়ে কী বানাবো কী বানাবো অনেক কিছু ভাবতে হয়। তো চলো মাছটা আগে বানিয়ে ফেলি। আমি কখনো ইলিশ মাছ বানাইনি, সেভাবে মাছ বানানোর বটিও নেই। তো চলো চেষ্টা করছি।
তো এই যে যা যা লাগবে সেরকম গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, এদিকে একটু আদা রসুন। তো আদা রসুন দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো মাছটা, তাই জন্য। তো দেখো ব্লেন্ডারে কী কী নিই আমি এখন। আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা আমি আগে একটু বেটে নেবো, কারণ একটু ছাতু আছে বাড়িতে, তো সেটাকে একটু হচ্ছে ডালপুরি বানাবো তাই জন্য। তো আগে এটা বেটে নিই। এই যে ছাতুর বাবারে লঙ্কা ঝাঁট। তো এই যে দেখো ছাতুর জন্য আমি একটু নামিয়ে রাখলাম, আর বাকিটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, আর দেবো হচ্ছে টক দই। তো এই যে বাড়িতে এই দইটাই খাওয়া হয়, তো এটা দু চামচ নিয়ে নেব। তো এই যে দু চামচ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এগুলো সব জোগাড় করে আমি স্নান করবো, সব কিছু ঘরটার মুছে, তাই জন্য আমি একদম ফ্রিজে যেটা মানে বক্সে মাছ টাছ রাখি আমি, তো সেই বক্সের মধ্যেই মানে ম্যারিনেশনটা করবো। হ্যাঁ, তো এদিকে দেখো আদা রসুন টক দই কাঁচা লঙ্কা, তো এর মধ্যে আবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। এই যে জিরে ধনে গুঁড়ো, একটু সামান্য নুন, বাকিটা পরে দেবো। হলুদ একদম নাম মাত্র। হ্যাঁ, এর মধ্যে একটু সর্ষের তেল, এর মধ্যে পেঁয়াজ ভেজা তেলটাও দেওয়া যায়, তো আমি এখনও বেরেস্তা রেডি করে নিই, তাই জন্য একটু সামান্য দিয়ে দিলাম এই তেলই। এদিকে আমার ছাতুর পুরটাও রেডি।
চলো তুমি করো, হাত দিয়ে কিভাবে করতে হয় সব দিয়ে দেখাও, হাতে ছাক্কা না লেগে গেছে। চলো চলো ঠিক আছে দেখাও। হুম, ওটা করে রেখে দাও, ওখানে না ওখানে না,
দাঁড়াও,
দিব। হ্যাঁ।
শুধু মশলাটা দিলাম।
এই যে আতপ চাল, আতপ চাল না আমি ভালো করে মানে একটু মানে হাতে ডলে ডলে নিই, ধুই না, জানি না আগে থেকে শুনে আসি দিদুনরা বলে যে সেন্ট চলে যায়, তো সেটাই আর কি। তো দেখো ইলিশ মাছগুলো ভালো করে কষে নিয়ে তুলে রাখছি, কারণ একদম নরম মাছ সবাই জানো ভেঙে যাবে, তাই জন্য আগে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চালগুলো দিয়ে ভালো করে যেরকম পোলাও বানাই আর কি, ইলিশ পোলাও মেনলি এটা ইলিশ পোলাও বিরিয়ানি কি বলছে নামটা জানি না, একটু মানে ইচ্ছে হলো যে ট্রাই করার, তাই জন্য আমার মনে হচ্ছে এটাকে ইলিশ পোলাও বলা যায়, যেহেতু একটু দম মানে দেওয়া যায় দেওয়া যাচ্ছে আর একটু মানে ওপরে বেরেস্তার মতো, তাই জন্য। তো এই চালটা কষে নিয়েছি, তার মধ্যে একটু দুধ, যতটা দুধ মানে এক কাপ যদি দুধ হয় তো দুই কাপ জল পরিমাণ অনুযায়ী, আর পোলাওয়ে যেরকম জল মানে লাগে, তো যাই হোক সেভাবেই করে নিয়েছি আর কি। দিয়ে একদম মানে কষে চাল জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, তারপর দেওয়া হয়েছিল মাছগুলো দিয়ে একটু সামান্য দম দিয়ে, যেরকম ওপর থেকে একটু গোলাপ জল কেওড়া জল একটু সামান্য সব কিছু দেওয়া যায়। এদিকে ভাবছিলাম মিষ্টি কুমড়ো পাতার বড়া, আমার প্রচুর আজকাল এটা হলে আর কিচ্ছু লাগছে না, তো ইলিশ পোলাও বিরিয়ানি যেটাই নাম দেওয়া যায় জানি না, তো যাই হোক, তো সেটা আর পাতার বড়া দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ব্লগে।